নমস্কার। আজকে রাখিদি যে টপিকটা দিয়েছেন সেটা ভীষণ সুন্দর। সেটা হচ্ছে যে হাসি মানুষের আত্মারই প্রতিধ্বনি। এর আগে আমি কবিতাদের ভিডিও দেখছিলাম এবং আমি তখনই শুনলাম যে রাখিদি আমার ভিডিও দেখেন। ভীষণ ভালো লাগলো শুনে পরে যে তুমি আমার ভিডিও দেখো রাখিদি। আর এইভাবে আমাদেরকে টপিক দিতে থেকো আলোচনা করার জন্য। এগুলোতে আমরা নিজেরাও অনেক কিছু জানতে পারি আর কি। এমন অনেক কথা থাকে যেগুলো আমাদের মনেই থাকে, হয়তো আমরা জানিও কিন্তু আমরা কখনো প্রকাশ করি না বা কখনো আমাদের বাইরে আসে না জিনিসটা। এরকমভাবে টপিক দিলে আমাদেরকে আমরা সেই জিনিসগুলোকে এক্সপ্লোর করতে পারি, সেটা আমাদের পক্ষে খুব ভালো ভালো লাগে আর কি, আর ভীষণ বেনিফিশিয়ালও। তো ভালো লাগলো রাখিদি। এবার চলে আসছি টপিকে, যে হাসি মানুষের আত্মারই প্রতিধ্বনি। অ্যাকচুয়ালি যদি আমরা ভাবি তাহলে দেখব যে আমরা যখন যে মুহূর্তে যে জিনিসটা ফিল করছি সেই জিনিসটা আমাদের মুখের মধ্যে কিন্তু ফুটে ওঠে। খুব কম মানুষ আছি আমরা এরকম যারা মনে একরকম চলছে, বাইরে প্রকাশ একরকম করছি। সেটা একদিকে ভালো, আবার একদিকে খারাপও। আবার অনেকে আছে যারা যেটা মনের মধ্যে চলছে তারা সেটাই মানে প্রকাশ করছে মুখের মধ্যে। মানুষ আবার এরকমও আছেন যাদের কিনা জীবনে যাই কিছু ঘটুক না কেন তারা কিন্তু ভীষণ শান্ত থাকতে পারে, অ্যাজিটেটেড হয় না একদমই। এই ক্যাটাগরিতে কিন্তু আমার বাপিও পড়ে। মানে পৃথিবীতে জহজাত হয়ে যাক, যাই কিছু হয়ে যাক না কেন, যত গম্ভীর সিচুয়েশন চলে আসুক না কেন, যত ডিফিকাল্ট সিচুয়েশন চলে আসুক না কেন, আমাদের পরিবারে কিন্তু বাপির মাথা সংশয়, বাপি মানে আমার বাবা, আমার বাবার মাথা কিন্তু একদম শান্ত থাকে। যেহেতু শান্ত থাকে সেই জন্য কিন্তু ভীষণ ভালো ডিসিশন মেকিং হয়। মামুনির ক্ষেত্রে বলতে গেলে মামুনি কিন্তু একটু ইমোশনাল, কিন্তু ভীষণ লজিক্যালও। তো লজিক্যালি ইমোশনালি সমস্ত কিছু ভেবে পরে যা কিছু হয় ডিসিশন নেওয়া হয়। আবার বাপির ক্ষেত্রে হচ্ছে যাই কিছু ঘটে যাক না কেন শান্ত মাথায় থাকবেন। শান্ত মাথায় থাকে বলে ভীষণ একটা ব্যালেন্সড অ্যাপ্রোচ নিয়ে পরে কোনো একটা সিচুয়েশন হ্যান্ডেল করতে পারে। আমাদের বাড়িতে দুজনে মিলে পরে ফাইনাল একটা ডিসিশন নেওয়া হয়। যাকে নিয়ে আলোচনা করব, যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে এই যে তৃতীয় রকম মানুষের কথা বললাম, যে পৃথিবীতে যাই কিছু ঘটে যাক না কেন মনটাকে কিন্তু অবিচল, তার মন পর্যন্ত কোনো জিনিস পৌঁছবে না। মনে কিন্তু একমাত্র মানে মন একদম শান্ত, ভীষণ মানে কোনো উথাল পাথাল হয় না আর কি। যেরকম সাগরে আর কি আমরা যেরকম যারা একটু ওপরের স্তরে থাকি তাদের মধ্যে কিন্তু ভীষণ তাড়াতাড়ি একটা ঢেউ খেলে যায়। যারা একটু গভীর দিকে মানে গভীরতার মানুষ আর কি, তাদের মনে কিন্তু সেই যে সমুদ্রের ওপরের যে ঢেউগুলো সেগুলো কিন্তু আমরা দেখতে পাই না, ভীষণ শান্ত হয়ে থাকে সারাক্ষণ। কালকে অ্যাকচুয়ালি ভিডিওটা করতে করতে হঠাৎ করে থামিয়ে দিয়েছিলাম, করা হয়নি, ভালো লাগছিল না শরীরটা একটু, তো সেই কারণে বন্ধ করে দিয়েছিলাম। তো যেটা ব্যাপারে ডিসকাস করছিলাম কালকে, ভীষণ অড না, মানে দুদিনে ভিডিও করছি একটা টপিকের ওপর, কিন্তু এরকম ইউজুয়ালি হয় না আমার। কালকে হঠাৎ করেই মানে কিছুটা করার পরে বন্ধ করে দিয়েছিলাম আর কি, তো সেই কারণে আমি দুটোকে ক্লাব করে করছি আর নতুন করে বানাচ্ছি না। তৃতীয় রকমের যে মানুষগুলোর কথা বলছিলাম, যারা কিনা বাইরে যাই কিছু হয়ে যাক না কেন, তারা কিন্তু তাদের মন পর্যন্ত সেই জিনিসটা গিয়ে পরে তাদেরকে বিচলিত করতে পারে না। ভীষণ স্ট্রং মানুষ তারা অবশ্যই, মানে কোনো কিছুই তাদেরকে ভাবে, তারা যে এফেক্টেড হয় না, তাদের মধ্যে যে এমপ্যাথি থাকে না ব্যাপারটা সেরকম না, তারা এমপ্যাথেটিক যথেষ্ট, কিন্তু বাইরের যাই কিছু হোক না কেন সেটা তাদের ইনার পিস যেটা, সেটাকে কোনোভাবে এফেক্ট করতে পারে না। এটা একটা ভীষণ ভালো একটা কোয়ালিটি অবশ্যই। আর টপিকটাতে মনে হয়েছে যে এটার হাসি হচ্ছে আত্মারই প্রতিধ্বনি। এটার মানে এটা নয় যে আমার মন সারাক্ষণ আমি হাসছি, আমি সারাক্ষণ ভীষণ এক্সাইটেড হয়ে রয়েছি, এরকম নয়। আমার যেটা যতদূর মনে হয়েছে সেটা হচ্ছে যে বাইরের যা কিছু ঘটনা ঘটছে, আমার আত্মা হচ্ছে সবসময় আনন্দে আছে, আমার আত্মা হচ্ছে সবসময় আনন্দময়, সেটা যে কোনো সিচুয়েশনে নিজের মতো করে খুশি থাকবে, সেটা আর কি কোনোভাবে এফেক্টেড হবে না। বাইরের যাই কিছু ঘটছে না কেন সেটার দ্বারা আমার মনটা প্রভাবিত হবে না। বাইরে হাজার রকমের কেউ আমার সামনে দাঁড়িয়ে হয়তো আমাকে গালাগালি করছে, আমাকে খুব বাজে কথা বলছে, তো সেখানে গিয়ে আমি কখনোই মানে যখন আমাকে কেউ বাজে কথা বলছে আমি কিন্তু সেটা নিয়ে এফেক্টেড হব না। আমার সামনে দাঁড়িয়ে যদি কেউ মিথ্যে কথা বলছে সেটা নিয়ে আমি আমার মনে সেটা নিয়ে এফেক্টেড হবে না। হ্যাঁ, বুঝতে পারছি আমি কিন্তু সবই যে আমাকে মিথ্যে কথা বলা হচ্ছে, আমাকে কোনো কিছু গোপন করা হচ্ছে, সমস্ত কিছু হয়তো আমি বুঝতে পারছি, কিন্তু সেটা আমার মনটাকে কোনোভাবে এফেক্ট করবে না। আমি হয়তো বুঝতে পারছি আমার সামনে একটা মানুষ দাঁড়িয়ে পড়ে, সে আমার সম্বন্ধে হয়তো অন্য কিছুই ভাবে, সে হয়তো সেই জিনিসটা আমার সামনে বলছে না, কিন্তু আমার পেছনে গিয়ে পড়ে সে ওই কথাটাই হয়তো বা বলছে, এবং সেটা আমি ভালো করে রিয়েলাইজ করতে পারছি যে মানুষটার মনের মধ্যে আমার প্রতি কি ফিলিংস অ্যাকচুয়ালি রয়েছে। তা সত্ত্বেও কিন্তু এটার জন্য আমার মনটা কোনোভাবে ছোট হয়ে যাবে না। কেউ যদি আমার সামনে দাঁড়িয়ে পড়ে কোনোভাবে গালাগালি দিচ্ছে, আমার সাথে ঝগড়া করার চেষ্টা করছে, আমায় কটু কথা বলছে, কোনোভাবেই সেটা আমার কাছ পর্যন্ত পৌঁছবে না। ব্যাপারটা এইরকম যে পৃথিবীর কারোর এতটা ক্ষমতা নেই, পৃথিবীর কাউকে আমি এতটা ক্ষমতা দিয়ে রাখিনি যে কেউ আমাকে কোনো মিথ্যে কথা বলছে বা কেউ আমাকে কোনো কটূক্তি করছে, কেউ আমার ব্যাপারে কোনো খারাপ কথা বলছে, সেটা আমার মনের যে আনন্দটা, আমার যে ইনার পিস, সেটাকে কোনোভাবে এফেক্ট করতে পারে। এই অধিকারটা আমি কাউকে দিইনি এবং অন্য কারুর কোনো ইন্ডিভিজুয়ালের সেই ক্ষমতাটা নেই যে কেউ আমার ইনার পিসটাকে কোনোভাবে এফেক্ট করতে পারবে, নিজেকে সেই লেভেলে নিয়ে যাওয়া।
সেটা কিছুটা আমি যেটা বলছিলাম প্রথম দিকেই, যে এই জিনিসটা কিন্তু বাপির মধ্যে মারাত্মক পরিমাণে রয়েছে, যে বাপির যে ইনার পিসটা রয়েছে সেটাকে কেউ কোনোভাবে এফেক্ট করতে পারে না, কোনোভাবে সে বিচলিত হয় না, কিছু না। তার মানে কি সে এমপ্যাথেটিক নয়? অবশ্যই এমপ্যাথেটিক। সে কি পরিবারের প্রতি কোনো রেসপন্সিবিলিটি পালন করে না? অবশ্যই সমস্ত রেসপন্সিবিলিটি পালন করছে। সমস্ত রেসপন্সিবিলিটি পালন করে পরেও সংসারের মধ্যে থেকেও নিজের সাংসারিক সমস্ত দায়িত্ব পালন করেও অ্যালুফ থাকা, মানে আছে কিন্তু কোনোভাবে কারোর কথায় কোনোভাবে কিন্তু বিচলিত হচ্ছে না। এই কোয়ালিটিটা ভীষণ ভালো, আমার মধ্যে আনার আমি অনেকবার চেষ্টা করেছি, এখনও হয়ে ওঠেনি। মামুনির ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা একটু কম, মানে মামুনি একটু বিচলিত হয়ে যায়, কেউ যদি কোনো কথা বলে দেয় বা কিছু, তাতে মামুনি একটু সামান্য বিচলিত হয়ে যায়, যেটার জন্য আমি প্রচণ্ড রাগারাগি করি মাঝে মধ্যে যে কেন, কিন্তু মামুনি একটু ইমোশনাল, সেটাও আমাকে বুঝতে হবে। সে আমি এটাই বলবো যে মানুষের মনে হয় নিজেকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টাটা অন্তত করা উচিত, যেখানে কিনা মানুষকে অন্য মানুষের ব্যবহারে নিজের মনের যে শান্তিটা সেটা যেন কোনোভাবে এফেক্টেড না হয়, এবং সেটা নাটক করা চলবে না, সেটা মন থেকে অ্যাকচুয়ালি সেটা ফিল করতে হবে। আমি এই ব্যাপারটা বারবার ফোকাস করছি, আমি বারবার হাইলাইট করছি এই ব্যাপারটা, যে মন যেন কোনোভাবে বিচলিত না হয়, কারণ আমি চোখের সামনে একটা মানুষকে সারাক্ষণ দেখতে পাই, বাপিকে আমি সারাক্ষণ দেখতে পাই বলে আমি বারবার এই কথাটার উপর ফোকাস করছি যে মানুষকে কিন্তু মানে বৈরাগী তো বলা যাবে না বাপিকে, অবশ্যই সংসারের মধ্যে রয়েছে, বাপিকে বৈরাগী বলা যাবে না, কিন্তু সমস্ত কিছুর মধ্যে থেকেও সাংসারিক যে ব্যাপারগুলো সেগুলো নিজের মনটাকে কোনোভাবে সংকুচিত না করতে দেওয়া, এইটা একটা ব্যাপার আমি দেখেছি। কারোর কোনো বাজে ব্যবহারে, কোনো বাজে মন্তব্যে নিজের মনটা ছোট না করে দেওয়া, নিজের মনের যে একটা শান্ত শিষ্ট একটা ঠান্ডা একটা শান্তির জায়গা এটা আমার কাছে, সেই শান্তির জায়গাটা ওটা যেন পৃথিবীর কেউ কোনোভাবে সেটাকে আঘাত না করতে পারে। আবারও বলছি, তার মানে এটা কি যে যদি আমার শরীর খারাপ হয় বা কোনো কিছু, তাতে বাপি অবিচলিত থাকে না, আমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া, আমার যদি কোনোভাবে কোনো শরীর খারাপ হয় তাহলে সাংসারিক নিয়মেই টেনশনও করা, সমস্ত কিছুই আছে, কিন্তু তা সত্ত্বেও কোথাও একটা গিয়ে সেই বিশ্বাসটা থাকে যে ঠিক আছে শরীর খারাপ হয়েছে, ডাক্তার দেখালে ঠিক হয়ে যাবে, ঠিক আছে শরীর খারাপ হয়েছে, ঠিকঠাক মেজার্স নিলে পরে সেটাকে আয়ত্তে নিয়ে চলে আসা যাবে। এই যে কনফিডেন্সগুলো রয়েছে, এই কনফিডেন্সগুলো কিন্তু একটা মানে সার্টেন লেভেলে মনটা যদি খুব পরিষ্কার শান্ত না থাকে তাহলে কিন্তু এই যে ডিসিশনগুলো, এই যে নিজের ইনটিউশনের ওপরে যে একটা ভরসা রাখা, এই যে ভগবানের ওপর পিওর আস্থা রাখা, এই জিনিসগুলো কিন্তু কোনো মানুষের আসে না যদি না নিজের মনটা শান্ত থাকে। নিজের মন যদি না শান্ত থাকে তাহলে মানুষ লাইফে ডিসিশন ঠিকঠাক করে নিতে পারে না। লাইফে ডিসিশন না ঠিকঠাক করে নিতে পারলে কাজকর্মগুলো ঠিকঠাক করে করতে পারবে না। মানুষ যদি নিজের কর্ম ঠিকঠাক করে না করে তাহলে ভগবানও কোনো কিছু করবে না, তাদেরকে মানে হেল্প করবে না কোনোভাবে। তো এটাই ছিল ব্যাপার। আমি জানি আমি অনেক এদিক ওদিকের কথাও বললাম মাঝখানে, একটু কন্টিনিউটিটা নষ্ট হয়ে গেছিলো আর কি, কালকে একটু আজকে একটু এরকম করে। যাই হোক, আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম। রাখিদি তুমি আমার ভিডিও শোনো, আমি শুনলাম, আবারও বলছি, আমি কালকেও মনে হয় কথাটা বলেছিলাম ভিডিওতে। আমাকে প্রচুর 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 সবাই আশীর্বাদ করো, আমার পাশে থেকো, ভিডিওটা লাইক করো যদি ভালো লাগে, যদি কিছু মন্তব্য আমার খারাপ লেগে থাকে তাহলে সেটাও আমাকে কমেন্টে জানিও। এটুকুই বলার ছিল। ধন্যবাদ।